এইরকম রাজনৈতিক অবক্ষয় আমাদের জীবনে দেখতে হবে আমরা কখনো ভাবি। খুন জখম যেন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে।
শিশিরবাবু, আপনাকে আজ বাংলায় স্বাগত।
না, Bangla পরিস্থিতি একবারে যেখানে শেষ প্রান্তে এসছে, একেবারে Bangla অর্থনৈতিক উন্নয়নের Bangla নয়, সামাজিক ডেটোরিয়েশন দিনের পর দিন হচ্ছে, সর্বক্ষেত্রে পিছিয়ে পিছিয়ে যাচ্ছে Bangla. মূল কথা, নূতন প্রজন্ম যারা আসছে, সেই প্রজন্মের মালিক যারা, নূতন প্রজন্মের মালিক যারা, তারা দিশেহারা, একবার দিশেহারা। এবং এটা তো যখন আমরা এই প্রথম দিকে ভাবছিলাম বোধহয় খুব একটু ভালো টালো হবে, আমি তো কংগ্রেসের বিদায় লগ্ন আমি দেখেছি, আমি বামফ্রন্টের বিদায় লগ্ন যেদিন হয় খুব বড় বড় তাবড় তাবড় নেতারা কি বলছিলেন তা আমি শুনেছি। তা আমি শোনা শুধু নয়, দিল্লিতে অনেক বড় পাইলট নেতারাও ওর কাছে কি খবর ছিল তাও আমি জানি। আজকের দিনেও একবারে এক কথায় বলতে গেলে দিশাহারা এবং মানুষ উদ্ভ্রান্ত। Bangla বলে কিছু নেই, বাংলার অর্থনীতি বলতে কিছু নেই। সামান্য 2 লক্ষ কোটি 3,000 কোটি টাকা দেনায় আমরা ছেলেরা অবশ্য চিৎকার করে করে গ্রামগঞ্জে বলি, এই সিপিএমের অত্যাচার, এই রাজত্বকে যাই হোক welcome করে যে কোনোভাবে আনা হয়েছিল। আর এই আনাটা আসাটা খুব প্রত্যাশার মধ্যে ছিল, সেই প্রত্যাশা ঠিক ঠিক পূরণ কোনোদিন হলো না, না হওয়ার জন্য আমাদেরকে সরে আসতে হয়েছে, এটা ঘটনা। এবং এত এই অবস্থায় দেখতে হবে স্বাধীনতার 77 বছর, 76 77 বছর পরে ঠিক এই অবস্থা আমরা ভাবি। এবং Bangla স্বাধীন করেছে, Bangla অনেক করেছে বলে বাইরে প্রচার, আর বাংলার বাইরে কিন্তু Bangla বলে নেই, মেদিনীপুর। একবারে খুব ক্লিয়ার কথা, বেঙ্গল ধরতে গেলে মেদিনীপুর, সাতারা এবং বালিয়া, এবং সেখানে ইউপিও বলা নেই, মহারাষ্ট্র বলা নেই, মেদিনীপুর বলা আছে। তা Bangla কিছু হয়েছে, নর্থ বেঙ্গলের পাল্টা পরে হয়েছে এটা ঘটনা। কিন্তু ইতিহাস যদি বলে যে সাতারা, মেদিনীপুর এবং বালিয়া, এবং এই তিনটি জায়গার স্বাধীনতা যুদ্ধের অন্যতম শ্রেষ্ঠ জায়গা বলে লিডিং প্লেসে ছিল। এবং মেদিনীপুর এক ওয়ান অফ। আমরা ফরচুনেট মেদিনীপুরে জন্মেছি, আমাদের গর্ব মেদিনীপুর। আমাদের এই গর্বের উপরে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষকে, অতীত দিনে ভারতবর্ষকে স্বাধীন করেছি মেদিনীপুর, তার অবদান আছে। আজকে যে কথা খুব দৃঢ়তার সঙ্গে আমি বলি, বলা যায় যে যুবক আগামী দিন যে যুব সমাজ, যুব সমাজকে একবারে ঠেলে ফেলে একবার পিছনের দিকে নিয়ে চলে যাওয়া, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থাটাকে একবার ধ্বংস করে দেওয়া, এবং আলটিমেটলি নন বেঙ্গলিরা বলে যারা শিল্পপতি তারা আমাদের বলে, जो परचेज स्टेट वो तो बोलता है कभी प्रोडक्शन स्टेट हो नहीं होगा, ये परचेज स्टेट बोलता है बोलेगा और बेचेगा, बोल के कितना दिन बोल के कितना मिलेगा। বাংলায় কি নেই? বাংলার ভূমিজ সম্পদ যদি দেখা যায়, আন্ডারগ্রাউন্ড সম্পদ, উপরের সম্পদ, নদী, পাহাড়, সমুদ্র, এই যদি দেখা যায় যে বাংলায় কি নেই, কি নেই, এই কথা এখনো আমরা বলছি। কয়লা, আয়রন থেকে শুরু করে কি নেই বাংলায়। বাংলায় মেধা শক্তি ভারতবর্ষের পৃথিবীতে অন্যতম শ্রেষ্ঠ মেধা Bangla. আজকে সেই বাংলার মেধাকে জলাঞ্জলি দিয়ে ভাষা, এটা যে ভাষা এদের বলা উচিত ছিল, বলা উচিত, আমি বলতে পারবো না। তাহলে পার্টিটা কন্টিনিউ করতাম, ভুল করে ত্রুটি করে করছি। এখন দলকে তৃণধারণ করে ক্ষমা চাই মানুষের কাছে। খুব ভুল হয়ে গেল, খুব ভুল হয়ে গেল। মানুষ চিন্তা আমরা ভুল করেছিলাম, আমরা মেদিনীপুরের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে ক্ষমা চাই। কারণ সব ডেফিনেটলি ডেফিনেটলি আহত মানে বেদনা হতো, এ ভাষা নেই প্রকাশ করার মতো। যে যুদ্ধ করে, জীবনে সব যুদ্ধ করেছেন, দেখে অনেক যুদ্ধ করে এসেছেন বলে বলে বাংলার মুখ্যমন্ত্রী। কি যুদ্ধ করেছেন নিজেই জানেন, সব যুদ্ধ বেরিয়ে।
এবং বারে বারে এই মেদিনীপুরের সঙ্গে কি শত্রুতা না কে জানি।
না না, সে তো এখন দায় পড়ে বলছেন, দায় পড়ে বলছেন 41টা লোক আমার নন্দীগ্রামে মারা গেছে, 41। একটা লোকের মৃত্যুর নাম বলতে পারবেন, একটা লোকের নাম উনি বলতে পারবেন। আমি জানি ওসব কথা, কিন্তু ব্যক্তিগত আক্রমণের কিছু জায়গা নেই। একবারে প্রতিষ্ঠানিক চুরি, একবারে কোর্ট থেকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বলছে প্রতিষ্ঠানিক চুরি। যদি অন্য কাউকে বলতো, কারণ যার গায়ে রক্ত আছে, ভদ্রতা, সমাজ ব্যবস্থার অংশীদার যদি কেউ হয়, সে সঙ্গে সঙ্গে পদত্যাগ করে পালিয়ে যেত, বিদেশে হলে পালিয়ে যেত। যাবে না, একে যাওয়ার ব্যবস্থা করতে হবে। কি করে যাবে একমাত্র যুব সমাজই বলতে পারে, একমাত্র যুব সমাজই চেষ্টা করে ওকে তাড়িয়ে দিতে পারে। এবং ধীরে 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 অনেকদিন পরে দেখা যাচ্ছে সেই জাগরণ হচ্ছে, এবং জাগরণ একটা সাংঘাতিক জাগরণ জায়গায় যাচ্ছে, এবং খুব ঐতিহাসিক সিদ্ধান্ত খুব শিগগির হবে বলে আমার নিজের ধারণা। আমি বলি যে purchase state, how to manipulate election, how to purchase other political party, to manage anything and everything, and in election, how to manage the high official and to incur corruption in the election. Is the first and last most.
আইএস আইপিএস অফিসাররা এত ডিজেনাস ছিল না, তাদেরকে এমনভাবে ম্যানিপুলেট করেছে, কার দুর্বলতা কোথায় সেটা জেনেছে, জেনে তাকে কাজ করছে। যেসব লোক অবজারভার হয়ে বাইরে থেকে আসে, তাকে কে যে ঠাকুর যে তুলসী পাতা যে পাতায় সন্তুষ্ট, যে যাতে সন্তুষ্ট, তাকে তাই দিয়ে উপঢৌকন দেওয়ার ব্যবস্থা থাকে। অতএব সে কথা আজ দুনিয়ার মানুষ জানে। আর এসব কথা এবারে বোধহয় যে জনজাগরণ হবে, সেই জনজাগরণ বোধহয় উনি কল্পনাও করেননি এবং আমাদের দৃঢ় বিশ্বাস, কারণ আমি কংগ্রেস রাজনীতি যেদিন যাই সেদিন জানি বহু বড় বড় লিডার বসে বসে কি বলছিলেন পা নাচিয়ে, আমার এখনো মনে আছে। একদিন বামফ্রন্ট যায়, আমি নাম করে বলছি, আমি প্রণব মুখার্জির কাছে ছিলাম তার আগের দিন, কাউন্টিং এর আগের দিন। অর্থমন্ত্রী, তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাসগুপ্ত ফোন করছি, ভাই ভাই ওই টাইমটা আমি উপস্থিত ছিলাম প্রণব মুখার্জি। উনি বলছেন, অসীমবাবু বলছেন, হ্যাঁ যাই হোক আপনি কোনো চিন্তা করুন না, এই তো অনেক আমাকে বলছিল, হ্যাঁ আমাকে বলছেন, আমি বসে আছি।
আপনাকে বলছি,
অসীম দাসগুপ্ত ফোন করলেন হঠাৎ, ফোন করে করে কথা বলতেন, কথা বলতে বললে প্রণববাবু বলছে আমি শুনছি তোমরা কোথায় পাল্টে যাবে। বলে না না আপনি ছেড়ে দিন, আমি কাটাকুটি করে আমরা দেখে নিয়েছি বসে, একবারে ইনার টেবিলে বসে 255 আমরা পাওয়া অর্থাৎ গভর্নমেন্ট আমরা আসছি। আর আমি পাশে বলছি, বসে বলছিলাম না এটা 255 355 হয়ে গেছে। সঙ্গে সঙ্গে উনিও শুনছেন। তারপরে প্রণববাবু বললেন এখানে শিশির বলছে এটা 355 বলছে, এটা হাসাহাসি হলো। তাই উনি বিশ্বাস করেন বামফ্রন্টের বাবুরা। এখন একটা জিনিসই বিজেপির কাছে সোজা রাস্তা, গুছিয়ে যদি ইলেকশন করে, ঠিক লোককে ঠিক জায়গায় দিতে পারে, মানুষ এইটা চায়, মানুষ এইটা চাইছে। এবং this purchase state should be productive state, এইটাকে ঠিক রেখে बोलने वाला स्टेट है तो बेचने वाला स्टेट है, वो बोलेगा बेचेगा। কিন্তু প্রোডাক্টিভ স্টেট, আমার যা সম্পদ আছে, আন্ডারগ্রাউন্ড সম্পদ, জলজ সম্পদ, বনজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ যা আছে, খনিজ সম্পদ যা আছে, আমার সেই জলজ সম্পদ যা আছে তাকে ব্যবহার করতে পারলে, বাংলার মেধাকে ঠিক রাস্তায় ব্যবহার করতে যদি পারা যায়, এই একদিন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্টেটে পরিণত হবে। এটা উনি করতে পারবেন না, because পড়াশোনা কম, প্র্যাকটিক্যাল ধারণা কম, উনি গ্রাম বাংলা কি জানেন না, শহর শিখেছিলেন, শহরদের বলতেন লন্ডন বানিয়ে দেবো, লন্ডন গিয়ে এখন কোথায় গিয়ে পড়েছে বলতে এখন মুশকিল, না খুঁজে পাওয়া যাবে না শহরের অবস্থা, গাড়ি চালানো যায় না শহরে, বড় বড় শহরে গাড়ি চালাতে গেলে বুঝতে পারি আমরা গাড়ি চলি, যে রাস্তাঘাটের অবস্থা দেখতে হয় না, বুঝে বুঝতে পারি। তা যা ছিল সব ভেঙে দিয়ে চুরমার করে গেল, চুরমার করে দিয়ে একটা হতাশার সামনে দাঁড় করিয়েছে। যুবকরা পড়াশোনা করে ভাবছে আর কোথায় যাবে, বিশেষ করে একবারে এত বড় সামাজিক অবক্ষয়, বন্দুক রিভলভারের দিনের বেলা লড়াই হচ্ছে, খুন জখম যেন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। তারপরে ভাবতাম যে মাইনরিটিতে নাকি অনেক মাইনরিটি নাকি বলে দুধের গাই বলে বলতেন, অনেক ভোট ওর পক্ষে দেয়। সেই সম্প্রদায়ের মানুষ এত বেশি খুন হয়েছে, তারা এত বেশি বঞ্চিত হয়েছে, যেটা কল্পনা কখনো করা যায় না। আমি অত ডিটেল বিশ্লেষণে আজ যা জানি বলতে চাই না, কিন্তু আমি যে কথা বলতে চাই, এই বোম বন্দুকের রাজত্ব তৈরি করবে আর খুনের রাজত্ব তৈরি করবে, আর মেয়ে ছেলে জিনিস যেন মেয়ে মানুষ মানে একটা যেন একটা বাজারের পণ্য টণ্যতে পরিণত হয়েছে, এটা একবারে জঘন্য অপরাধ। এই ব্রিটিশ গভর্নমেন্ট এই ধরনের ব্যবহার করতে পারে, উনি যা করছেন কখনোই সাকসেস। ওর উদ্দেশ্য যে আমি আমারটা করবো, এটা করাবো, তার মানে কখনো তার উদ্দেশ্য সফল উদ্দেশ্য নয়। তার সফল উদ্দেশ্য সেইখানেই যে সততা নিষ্ঠাটা যদি ওর এক নম্বরে থাকতো, তাহলে তার চলার পথে তিনি যাই করুন না কেন এটা ঠিক ছিল। এত বড় ডিসঅনেস্টি, এত বড় corruption, limitless corruption, high court supreme court বলছে প্রতিষ্ঠানিক দুর্নীতি, এটি কি ওনার লজ্জা লাগে না? সারদা নারদায় এক নম্বর আসামি চাচ্ছি, হ্যাঁ, অন্য কেউ না জানলে আমরা জানি। অর্থাৎ সেই কাউকে আক্রমণ করে, ব্যক্তিগতভাবে আক্রমণ করে উনি বাংলার রাজনীতিতে কিছুদিন টিকতে পারবেন, বেশি দিন টিকতে পারবেন না। It is no matter, it is no matter. বামফ্রন্ট politics 32 বছর, কংগ্রেস রাজত্ব 34 বছর, এই সব ভালো করে গেছে, কংগ্রেস সব ভালো করে গেছে, হ্যাঁ, বামফ্রন্ট সব ভালো করে গেছে, উনি একমাত্র খারাপ করছেন 14 বছর, হ্যাঁ, কখনো ঠিক নেই। এইসব কথা কখনো বেশি মোস্ট কন্টেম্পোরারি ব্যাপার, উনি কন্টেম্পোরারি কি এখনো বুঝতে পারছেন না। আমি একটা কথা প্রথম শেষ কথা বলি, এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার। বাইরের স্টেটের লোক আমাদের দেখলে বলে চোরো গালানিকা স্টেট। এই দৃশ্য জীবনে আমি কোনো কল্পনা করতে পারি। হ্যাঁ, যেটা বলে বলে আমরা এসেছিলাম, হ্যাঁ, ওকে নিয়ে খরচা করে ঘাট চাপিয়ে দিয়ে দৌড়ে দৌড়ে করেছিলাম, হাত ধরে টেনে বের করেছিলাম। ওনার অনেক কথা এখনো যদি টেপের মতো আমি বলতে শুরু করি, বললি অপর উনি বলবেন পাগল বলছে, বলতে পারেন, কিন্তু আমি জানি না। এই তো আমার জীবন যৌবন অর্থ আমার যা ছিল দেখানো টাকা, আমাদের চুরি করা টাকা নেই, আমার দেখানো টাকা, ইনকাম ট্যাক্সের দেখানো টাকা।
হ্যাঁ, আমার চুরি করা টাকা দিই। হ্যাঁ, আমার পরিবার 7টা লোক ইনকাম ট্যাক্স দেয়। আমরা জানি কোথায় কি করতে হয় না করতে হয়, অনেক কিছু কথা শুনে দিয়ে হয় শ্বশুরকে আনপপুলার করার জন্য। হ্যাঁ, let them come in the road, তারা রাস্তায় দাঁড়িয়ে বলবে ওর ঘরে উপরে কত কামড়া আছে, কাঠ কামড়া কটা আছে আমি কোটে দেখে। সে তো অমৃতা সিনহার কোর্টে যেতে হয় তার 1750 পাতা ভাইপো দিল্লিতে সিবিআইতে দিয়েছিল 1750 পাতা, আর 750 পাতা বোধ হয় এতে আপনার কলকাতা সিবিআইয়ের কাছে।
যা উপার্জন
আর ওই কাকাবাবু 63 বার বললো ওই ভাইপো, 63 বার বললো ভাইপো। ভাইপো কি অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক, অভিষেকের নাম বলেছে। আমার ঘেন্না লাগে, বাচ্চা ছেলে, হাঁটুর বয়সী ছেলে।
আপনার নাম করে কুরুচিকর মন্তব্য করেছিলেন আপনার বাড়ির এখানে, এই
হ্যাঁ, সে যে পরিবারের লোক, তার পক্ষে জিনিস করা সম্ভব? হ্যাঁ, তার পক্ষে করা সম্ভব, এবং তার মাসুল দিতে হবে, মাসুল দিতে হবে। উনি অনেক চেষ্টা করছেন, ছেলে মানুষ অনেক চেষ্টা করছেন। আমি ওর ডেপথে যাই, পা থেকে মাথা পর্যন্ত ডেপথে যাই। আমাকে বলে কোনো লাভ নেই। আর আমার বয়সে পলিটিশিয়ান করছে মাথা নেই, এখন নেই। আমি দেখেছি। শুধু যদি আজকে একটাই আপিল শুধু অমিত শাহজির কাছে, হ্যাঁ, মনমোহন সিংয়ের মোদিজির কাছে একটি আমার আবেদন যে right man in right place. হ্যাঁ, আমার সঙ্গেও খারাপ লোক আছে, আছে লোক আছে, নাই তা নয়, ক্ষতি করে দেওয়ার লোক আছে, কিছু লোক আছে, কিন্তু মানুষের ইচ্ছা রিফ্লেকশন মেদিনীপুর যা বলছে সে মেদিনীপুরের কথা যদি এতটুকু নেতারা শুনতে পায়, তাহলে আপনি দেখবেন এইবারে এমন পরিষ্কার হবে যে পরিষ্কার জীবনে দেখেন। আসতে পারছেন না, অনেক অনেক দূরের কথা। বিজেপি তড়িৎ তবদারের পরে আমি যদি ভেতরের কথা বলি, ছোট মুখে বড় কথা, আপনার তড়িৎ তবদার কোন দল করে। Now it is something in progress, in progress and good progress. না না, সে তো মোদিজি সব জানে।
পার্থক্য কতটা?
মনমোহন সিং এর সঙ্গে সময় উনি কি করেছেন, that information is live with Modiji. Modiji সব জানেন, করছেন না একটু বললাম, পরবর্তীকালে তুমি জিজ্ঞাসা শেষ তা দেবে না। অমৃতা সিনহার কোর্ট কলকাতা হাইকোর্টে পরিবারে কে কে আছেন, কত সম্পত্তি আছে, সেটা কি যে এফিডেভিটটা ওরা দাখিল করেছেন ওটা এখন কি এটাও ঠিক যে লিপস অ্যান্ড বাউন্ডস তার প্রপার্টি সিজ হয়েছে কিনা?
খাস তৃণমূলের অ্যাকাউন্ট থেকে করাপশন চার্জে কিছু টাকা ইডি শিফট করে নিয়ে গেছে কিনা, এটা কি সত্যি? যে কলকাতায় 29খানা বাড়ি, এও কি সত্যি? যিনি ধানের ডগা কুড়াতেন, বীরভূমে জন্মেছিলেন লালমাটিতে, হাত বিক্রি করেছিলেন, কি হার আমি জানি না, ডায়মন্ডের হার কি প্লাটিনামের হার, হাত বিক্রি করে পরীক্ষা দিয়েছিলেন। ওই হাওয়াই চটি বলতে হয় তো, যেগুলো আমরা সব গান গেয়েছি, আর পৌরে শাড়ি, আর হ্যাঁ
না, পুজো আসলে এখনো পড়েন, পুজো আসলে এখনো পড়েন, বাড়ির পুজোতে আট করে শাড়ি
না, সে কি করেন উনি জানেন, আমি জানি না। আমি বলছি লাইফ স্টাইল চেঞ্জ। এই ধরনের করাপশন ভারতবর্ষের অন্য কোনো পলিটিশিয়ান, অনেক পলিটিশিয়ানরা আছে, তো সেইটাকে বেশ করে উনি এগোচ্ছিলেন, দিল্লি দখল করবে।
সম্ভব?
সে দিল্লি দখল কি হয়ে গেছে আমি জানি না। এবং উনি যার দৃশ্য দেখেননি জীবনে এইবার হ্যাঁ, এত বড় জিনিস হতে চলেছে পশ্চিমবাংলায়।
আচ্ছা, আপনি বলছেন
ম্যানিপুলেশন চলবে না, শুরু অলরেডি হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, পালপিটেশন শুরু হয়েছে। শুধু আমি বিজেপির বাবুদের বলি, হ্যাঁ, be no cooperation with, no cooperation with Mamata and her party. হ্যাঁ, এতদিনটাই করে এসছেন, আমি জানি কোন পার্টির মধ্যে কাকে কাকে টাকা দিতেন, কে করবে, আইডেন্টিফাই করার লোক থাকলে আইডেন্টিফাই করতো। বিজেপির অন্তরে সব অন্তর ছেড়ে দিই, অন্তর আত্মাকে জিজ্ঞেস করুন। আমি বিজেপির অন্তরের কথা বলি না, অন্তর আত্মাকে জিজ্ঞেস করুন যারা Bangla পড়ছে। দিল্লি ওরা জানে, দিল্লি মোদিজি খুব ভালো করে জানে, অমিত শাহজি খুব ভালো করে জানেন কারা কারা ওর কাছে টাকা দেয়, সবই জানেন।
এবার
অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। We are very much confident. আমাদের মধ্যে যে কটা লোক এখনো বেঁচে আছে, হ্যাঁ, সুস্থ শরীরে, কাগজপত্রে 85 কিন্তু 88 আমার বয়স, আমার এক মাস ছিল 3 বছর বয়স কমানো হচ্ছে। ডাক্তার বিধান আমায় দেখেছিলেন, এখন এমস দেখে। তার বেঁচে আছি, সুন্দরভাবে বেঁচে আছি, আমি শুধু সেই দিনের অপেক্ষায় আছি। যে দৃশ্য উনি দেখবেন সে দৃশ্য উনি কল্পনা কখনো করেন। আমি একটা কথাই শুধু বলি, right leader in right place.
তার লড়াই কি করবে?
কারণ গ্রাম পঞ্চায়েত চিনে, সমবায় কি জিনিস চিনে, বিধানসভা কি জিনিস চিনে, লোকসভা কি জিনিস জানে, কেন্দ্রীয় মন্ত্রীরা কি কি অবস্থায় চলে, কি অ্যাডমিনিস্ট্রেশন কেন্দ্রের কি, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন কি, তিনি বুঝেন। 6টা 7টা দপ্তর তিনি হ্যান্ডেল করছেন স্টেট। কেন্দ্রের এমপি ছিলেন, ভাইপোকে আনবার জন্য কায়দা কসরত করে তাকে দিল্লি থেকে এখানে আনা হলো। এনে ভাবলেন নন্দীগ্রামেই গেছে। উনি এসেছিলেন বাহু দেখে নন্দীগ্রাম। যেদিনই উনি নন্দীগ্রাম অ্যানাউন্স করলেন, পেছন থেকে বলছিলাম একবারে গর্তে চলে গেল।
হ্যাঁ, পেয়ে গেছে, ওসব চলবে না। একটা ছেলে সিয়ার দাসের কথা বলি, কলকাতা কর্পোরেশনের মেয়র ছিল, তার পক্ষে Bangla রাজনীতি করা সম্ভব ছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, দীর্ঘ আন্দোলনের ইতিহাস, পারিবারিক পরিচিতি, জাজিয়ালি জজের ফ্যামিলি, এসব পরিচয় যারা রাজনীতি করে গেছে, বাংলাকে শ্রেষ্ঠতম স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, Bangla ছাড়িয়ে ভারতবর্ষের মাটি দাঁড়িয়ে ভারতবর্ষকে বাংলায় চিনিয়েছে, সেই সব মানুষের অবদান আর আজকে এর অবদান কি হলো? আজকে দেনা কত বলছেন না কেন? তারা বলুন না কত? 2,03,000 কোটি টাকা দেনা বামফ্রন্ট আমলে, এখন 8,000 8,500 কোটি টাকা দেনা। দিনের পর দিন কি করছে? FRBM, financial regulating act, কেন্দ্রীয় সরকার আজকে আছি লিমিটের মধ্যে আছে, লিমিটের বাইরে চলে গেছে। FRBM what is FRBM বলে একটা বস্তু আছে ভারত সরকার, financial regulating act between state and central. সে উনি কি অনেক কিছু মানেন, অনেক কিছু মানেন। সঠিক মানুষকে সঠিক জায়গা। এবং অমিত শাহজির দপ্তরকে আমি বলবো আরেকটু দৃষ্টিভঙ্গি স্পষ্ট করে মাটি ছুটে, হ্যাঁ, সে আমি বলবো না, ওটা আমি বলবো, মানুষ বলবে, পার্টি বলবে, আমি কেন বলছি?
সঠিক মানুষকে
আমার তো অত দূর জ্ঞান নেই, আমার জ্ঞানটা খুব অল্প। তবে আমি যে জ্ঞানের শিক্ষা দীক্ষায় পেয়েছি আমি, হ্যাঁ, আমার গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, এমএলএ, এমপি, কেন্দ্রীয় মন্ত্রী, তার অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে যমুনার পাড়ে তখন 100 টাকার নোট ছিল, 600 টাকার নোট, হাজার হাজার লাখ লাখ টাকার নোট উড়ে আমি যমুনাকে দেখেছিলাম। হ্যাঁ, যমুনার পাড়ে মানুষটা কি করে আমি দেখেছিলাম। আর একে তো বেশি কথা বলার কিছু দরকার নেই, বুকে হাত দিয়ে বলুন না, কালীঘাট থেকে বাইরে বেরোতে শিখেছেন। হ্যাঁ, তো কি হয়েছে না হয়েছে ও উপরওয়ালা জানে, আমি জানি। হ্যাঁ, অতএব আমি ওই স্পষ্ট দিয়ে দেখতে পাচ্ছি Bangla খুব সুন্দর রাস্তায় চলছে। একবারে যুবকরা আগামী প্রজন্ম একটা শক্তিশালী অর্থনৈতিক স্বপ্ন দেখছে, সে স্বপ্ন একমাত্র from purchase date to productive, purchase to productive, P ঠিক থাকবে, PP now purchase will go to productive state by the leadership of BJP.
শেষ করবো।
না না, উনি বাড়ি ফিরে
পরিশ্রম কি কি রাজনীতি কি প্রভাবে
বাপ মাকে দেখতে আসে বাড়িতে, যতটুকু দেখার দরকার, যা করার দরকার ছেলে হিসাবে সে করে, নিশ্চয়ই করে, ও অনেক বেশি করে, যে কোনো ছেলে তার বাপ মাকে বেশি।
রাজনৈতিক বুদ্ধি নেন, রাজনৈতিক
হ্যাঁ, রাজনৈতিক কোনো দিগদর্শন বুঝি, দিগদর্শন বুঝি, সাধু হতো, বিশাল চুল ছিল, শনিবার হলে রামকৃষ্ণ মিশন চলে যেত। আমাদের পরিবারে এসব ইতিহাস আছে, সন্ন্যাসী হয়ে যায়। আমরা ভেবেছিলাম সন্ন্যাসী হয়ে যায়, ক্লাস 10-এ ওঠার পর থেকে বুঝতে পারলাম আউট টার্ন করে আউটটার্ন করলো, যা করেছে, তার সামনে দাঁড়াবার সাহস কম লোক পায়। মানুষ কিন্তু সুখে নেই।